খরগোশ নরম তুলতুলে এই শান্ত স্বভাবের প্রাণীটি বর্তমানে বাংলাদেশের প্রাণী খাতে তৈরি করেছে এক বিপুল সম্ভাবনা। আর সাথে সাথে তৈরিও হয়েছে এই খরগোশের কিছু বাণিজ্যিক খামার। আমরা Deepto Krishi টিম আজকে চলে এসেছি রাজশাহীর বোয়ালিয়াতে এমনই একটি খরগোশের খামারে। স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির নিয়মিত আয়োজন Deepto Krishi powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. আর এই পুরো খরগোশের খামারটি এবং এরকম চমৎকার সব খরগোশ দেখাতে আপনাদের সাথে আছি আমি জান্নাতুল ইসলাম মিম। চলুন ঘুরে দেখে আসি। আসসালামু আলাইকুম তোহা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি তো এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর কিছু খরগোশ এখানে আছে, আবার খাঁচার মধ্যে অনেক খরগোশ আছে। তো এই খরগোশের খামারটা কি আপনি করেছেন?
আমি একা করি নাই, আমার সাথে আরও আমার ফ্রেন্ড আছে আর কি।
আচ্ছা, তো আমরা তো দেখি যে মানুষ সাধারণত গরু পালন করে বা হাঁস মুরগি কিংবা ছাগল এই ধরনের খামার করে, তো সেখান থেকে একেবারে হচ্ছে ডিফারেন্ট একটা কাজ আপনি করছেন, খরগোশ পালন। তো এইটার আসলে শুরুটা কিভাবে বা আইডিয়াটা কোথায় পেলেন?
এটার দুই তিনজন বন্ধু মিলে আমরা প্রথমে শুরু করেছিলাম।
আচ্ছা
আমরা ওই প্রাণী সম্পদের তথ্য কেন্দ্র থেকে আমরা একটা লিফলেট পেয়েছিলাম যে সেখানে খরগোশ পালনের বিষয়ে অনেক কিছু বলা ছিল। তা আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম যে এক একজন এক একটা জিনিস নিয়ে আমরা একটু কাজ করব, মানে পাইলট প্রজেক্ট হিসেবে, যে কোনটা যেটা সাকসেসফুল হবে আমরা সেটাই কন্টিনিউ করব।
আচ্ছা, হুম হুম, কন্টিনিউ করবেন।
তো একদিকে ভেড়া শুরু করা হয়, একদিকে মুরগি শুরু করা হয়, আর আমি খরগোশ নিয়ে কাজ করছিলাম।
আচ্ছা,
তো দেশি খরগোশ নিয়ে লোকালি দেশি খরগোশ নিয়ে যখন কাজ করি তখন মোটামুটি ছয় মাস পর আমাদের একটা হিসাব টানা হয় আর কি, যে কে কোন দিকে কী হয়েছে না হয়েছে।
হুম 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 হুম।
তো হিসাব করে দেখা যায় যে আমার এই খরগোশ প্রজেক্টে প্রায় পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা লস হয়ে গেছে।
আচ্ছা, আসলে শুরুর কথা বলছেন, তারপর?
হ্যাঁ হ্যাঁ। তারপর ওই সময়তে আমরা ওই মানে আমি আর কি ইউটিউব আর ফেসবুকে এই বিদেশি ফ্যান্সি খরগোশ নিয়ে বেশ কিছু ছবি দেখি, পোস্ট দেখি।
হুম,
আমি তখন এই খরগোশ নিয়ে একটু রিসার্চ করা শুরু করি। খরগোশেরও যেহেতু ফ্যান্সি জাত আছে, তো এটা নিয়ে কাজ করলে কেমন হয়।
হ্যাঁ,
দেখলাম যে দামের পার্থক্য অনেক। দেখা যাচ্ছে যে দেশি বা লোকাল খরগোশগুলো যেখানে একশো দেড়শো টাকায় বিক্রি হয়, সেখানে এই খরগোশগুলো দশ হাজার বারো হাজার টাকা পনেরো হাজার টাকায় বিক্রি হয়।
হুম হুম হুম
তখন আমরা এইটা নিয়ে কাজ করা শুরু করি এবং এটা নিয়ে কাজ করতে যেয়ে মোটামুটি শুরু করার পরপরই তো করোনা চলে আসলো, করোনা লকডাউন আসলো।
হুম, আচ্ছা,
দুইটা বছর ধরতে গেলে প্রাথমিক পর্যায়ে আমাদের লসই হয়, কারণ ওই সময়তে মানে খরগোশ বিক্রি করার অ্যাকচুয়ালি আমরা কোনো স্কোপ বা কোনো ইয়া পাচ্ছিলাম না।
হুম হুম।
তো তারপরে আমরা মোটামুটি দু হাজার বাইশ সাল থেকে অ্যাকচুয়ালি আমরা মানে সম্পূর্ণ রিকভারি করা শুরু করি।
আচ্ছা, এখন আমরা যে খরগোশ দেখছি খাঁচাতে যত খরগোশ আছে সবই কি হচ্ছে ওই যে আপনি পরবর্তী যে বিদেশি?
হ্যাঁ, সবই বিদেশি খরগোশ।
আচ্ছা, এখন আপনার কাছে কোন কোন জাতের খরগোশ আছে?
এখন আমাদের কাছে হল্যান্ড লপ আছে, মিনি লপ আছে, তারপরে হচ্ছে যে লায়ন লপ আছে, নেদারল্যান্ড ডোয়ার্ফ আছে, হটর ডোয়ার্ফ আছে।
আচ্ছা,
এই পাঁচ ছয়টা প্রজাতি নিয়ে আমরা কাজ করছি, এগুলোই প্রোডাকশন করছি এবং এগুলোই সেল হচ্ছে।
আচ্ছা, তাহলে এই বিদেশি জাতগুলো আপনি সংগ্রহটা করেছিলেন কোথা থেকে?
এটা আমরা ঢাকা থেকে নিয়ে এসেছিলাম, একজন ইম্পোর্টারের কাছ থেকে আমরা কিনেছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা।
দুই তিনবারে কেনা হয়েছে।
আচ্ছা, শুরু কয়টা খরগোশ দিয়েছিল?
শুরুটা করেছিলাম মোটামুটি ছয় সাতটা এরকমই হবে। তারপরে আমরা মোটামুটি চোদ্দো পনেরোটা নিয়ে আমরা শুরু করেছিলাম। তারপরে আর আসলে আর কিনতে হয় নাই, তারপরে ব্রিড করে আমাদের চলে এসেছে।
মানে নিজেরাই ব্রিড করেছেন? আচ্ছা আচ্ছা, মানে আপনারা শুরুটাই করেছেন যে বাণিজ্যিকভাবে করবেন এটা ভেবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে শুরুর থেকে আমাদের মানে পরিকল্পনা ছিল যে এটা বাণিজ্যিক খামারই করব।
বাণিজ্যিক খামারা। আচ্ছা, তো আমরা তো আপনার শুরুর গল্পটা শুনলাম, তো সেখান থেকে এখন আপনার কাছে কয়টা খরগোশ আছে?
এখন আমাদের খামারে মোটামুটি মানে যদি বাচ্চা সহ হিসাব করি একশোর উপরে খরগোশ আছে, আর অ্যাডাল্টই আছে মোটামুটি সত্তরটা।
আচ্ছা, তো আপনি যেটা বলছিলেন যে যে বাচ্চার কথাটা, তো বছরে কয়বার বাচ্চা দিচ্ছে? আমরা তো জানি যে খরগোশ অনেক বেশি বাচ্চা দেয়।
আমরা আমরা বছরে আমরা বছরে তিনবার বাচ্চা নেই, তবে খরগোশের গর্ভধারণ কাল হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ দিন।
ভাই, আমরা যে এখানে যে দুইটা খরগোশ দেখতে পাচ্ছি, এগুলা সম্বন্ধে যদি একটু বলতেন।
এটা হ্যাঁ, এটা হচ্ছে এটা জাতের নাম হচ্ছে লায়ন লপ।
আচ্ছা, খুবই চমৎকার দেখতে এটা।
আর হ্যাঁ, এদের বৈশিষ্ট্য হচ্ছে যে গোটা শরীরে পশম যেমন দেখা যাচ্ছে যে চারি সাইডেই পশম বেশি, আর মাথা আর ঘাড়ে পশম বেশি।
জি জি।
আর এটা হচ্ছে যে মানে হটরডর্ফ আর কি।
আচ্ছা,
এটার বৈশিষ্ট্য হচ্ছে গোটা বডি সাদা হবে এবং চোখ দুটাতে কাজলের মতো, মানে কাজলের মতো দেওয়া থাকবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, চোখগুলো খুবই সুন্দর। জি জি। তো এগুলোর বয়স কত? কোনটার বয়স কত?
এটা এগুলো মানে অ্যাডাল্ট, এগুলো অ্যাডাল্ট।
আচ্ছা, এগুলো অ্যাডাল্ট। এমনিতে হচ্ছে খরগোশের হচ্ছে জীবনকালটা কতদিন?
খরগোশ সাধারণত মোটামুটি মানে যদি খুব ভালো টেক কেয়ার করা হয় তাহলে বারো থেকে চোদ্দ বছর পর্যন্ত বাঁচে, তবে জেনারেলি দশ থেকে বারো বছর বাঁচে।
হুম। ও আচ্ছা, বেশ। আচ্ছা আচ্ছা, তো আপনার এগুলোর বয়স আনুমানিক কত হয়েছে?
এগুলা মোটামুটি দুই বছর, আর এটার বয়স একটু বেশি, এটা তিন বছর মতো।
আচ্ছা ভাই, এটা তো দেখতে পাচ্ছি খুবই চমৎকার, মানে পুরো গা ভর্তি হচ্ছে লোম। তো এটার উম, দামটা কিরকম হবে?
না, এগুলো সব সাধারণত মানে একই রেঞ্জের অ্যাকচুয়ালি, মানে বিশ থেকে চব্বিশ হাজারের মধ্যে জোড়া জোড়া।
হুম। এত দাম? মানে একটা জোড়া হচ্ছে বিশ থেকে চব্বিশ হাজার।
জি।
আচ্ছা, এটা একটু দেখাবেন ভাই, আমাদের দর্শকরা তো আছে, তারা একটু দেখুক যে আসলে বিশ থেকে চব্বিশ হাজার টাকা দামের জোড়ার খরগোশগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা এমনিতে সিঙ্গেল বিক্রি করেন না, না সব জোড়াই বিক্রি হয়?
জি। না, সিঙ্গেলও বিক্রি হয়।
সিঙ্গেল কিনতে গেলে কিরকম প্রাইস?
সিঙ্গেল ওই যে মোটামুটি দশ থেকে বারো হাজার টাকা পার পিস।
ভাই একটু কানটা দেখাবেন খরগোশের?
এই যে এই যে কান, এদের ঝুলানো কান, ফ্লপি কান, তো এই জন্য এদেরকে লায়ন লব বলে, লায়ন লব।
আচ্ছা আচ্ছা, ওয়াও, কি সুন্দর। আচ্ছা আচ্ছা, লায়ন লপ, বাহ চমৎকার। মানে একদম হচ্ছে আমরা যে বাড়ির মধ্যে যে বিড়ালগুলা যেরকম রাখিস ঠিক সেরকমই দেখতে।
ওই রকমই ওই রকমই।
আচ্ছা, এমনি আহ, রাখতে গেলে সমস্যা কিরকম হয়? যে আমরা বিড়াল বা হচ্ছে পাখি রাখতে গেলে তো অনেক সমস্যা দেখা দেয়।
না, কিন্তু খরগোশের ব্যাপারে একটা মানে সুবিধা আছে, সেটা হচ্ছে যে এদের অসুখ বিসুখ নাই বললেই চলে, একেবারেই নাই।
তাই? আচ্ছা আচ্ছা।
ওই সাধারণত দেখা যায় বেশি গরম পড়লে বা বাতাস লাগলে ঠান্ডা ঠান্ডা লাগে, এইগুলো হচ্ছে কমন অসুখ।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আর আরেকটা একটা ইয়ে আছে যে সেটা হচ্ছে যে ওই মাইটস একটা অসুখ আছে এদের, ওই মাইটসটা এদের হয়।
হ্যাঁ হ্যাঁ, মাইটস।
তবে সেটা সেটা হচ্ছে যে স্যাঁতসেঁতে পরিবেশ, নোংরা পরিবেশ, এবং আরেকটা জিনিস হচ্ছে যে যে জায়গাটায় ওরা থাকছে, হ্যাঁ, সেই জায়গাটা যদি ঠিক মতো যদি পরিষ্কার না করা হয়,
মাইটসটা কিসের জন্য হতে পারে? ও হুম হুম হুম। আচ্ছা, মানে খরগোশের জন্য হচ্ছে খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নয়তো।
মোটামুটি এটা মানে শুষ্ক জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন একটু জায়গা রাখলেই যথেষ্ট।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, আর ভাই এই খরগোশটার দাম কত?
এগুলো আমরা সাধারণত ছাব্বিশ, আঠাশ, তিরিশ হাজার টাকা জোড়াও বিক্রি হয় অনেক সময়। এটা আসলে মানে প্রোডাকশনের উপরে নির্ভর করে।
আচ্ছা ভাই, এটা একটু আমাদের দর্শকদের দেখিয়ে দিবেন এই খরগোশটা, এটার চোখগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে।
হ্যাঁ, এটা হচ্ছে যে ছাব্বিশ হাজার টাকা, আঠাশ হাজার, তিরিশ হাজার বিভিন্ন রেটে বিক্রি হয়, আসলে ঠিক নাই।
এটা ছাব্বিশ হাজার এগুলোর জোড়া। আচ্ছা আচ্ছা, এটার জাতটা যেন কি ছিল?
এটা হচ্ছে হটর ডোয়ার্ফ,
আচ্ছা আচ্ছা, এটা কোন দেশি?
এটা নেদারল্যান্ডের।
আচ্ছা, এটাও নেদারল্যান্ডের, এটাও।
না, এটা হচ্ছে, এটার অরিজিন হচ্ছে ইংল্যান্ড।
আচ্ছা ভাই, আর এদিকে আর কোনো খরগোশ আছে যেটা আমরা দেখতে পাবো? সামনে যে একটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে হচ্ছে মিনি লপ আছে এখানে।
আচ্ছা, এটা কি ব্রাউন কালার, তাই না?
হ্যাঁ জি, এটা হচ্ছে বাদামি রঙের।
আচ্ছা, এটা তো অনেক বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা সাইজও একটু বড়।
আচ্ছা আচ্ছা ভাই, এটা একটু দেখাবেন আমাদেরকে? বাহ, এটার এটার বয়স কিরকম হবে?
হ্যাঁ, এটার বয়স হচ্ছে মোটামুটি দুই বছর।
আচ্ছা আচ্ছা, আমরা তো সাধারণত খরগোশ বলতে বুঝি যে সাদা রঙের হবে, তো এটা তো আমরা অনেক বেশি হচ্ছে অন্য রঙের দেখতে পাচ্ছি। এগুলার চাহিদা কিরকম?
এখানে বিভিন্ন কালার, মানে আসলে মানে কাস্টমারের চাহিদার কোনো শেষ নাই।
হুম হুম হুম।
এক একটা কাস্টমার এক একভাবে চায়।
হুম হুম হুম।
আর ব্যাপার হচ্ছে যে এটাও পুরুষ ওটাও পুরুষ, আমি কাছে যেতে দিচ্ছি না, তার কারণ মারামারি করতে পারে।
ও আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা রাখা হয়।
এই জন্য আমরা সাধারণত এদেরকে আলাদা আলাদাই রাখতে হয়।
বাহ, চমৎকার। এটার দামটা কিরকম হবে?
এই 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 মিনি লপের দামও ওই একই আর কি, বিশ হাজার টাকা থেকে চব্বিশ হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা।
এটা বয়সের উপরেও নির্ভর করে।
আচ্ছা আচ্ছা ভাই, এরপরে তো আমরা আরেকটা খরগোশ দেখতে পাচ্ছি, ওটা কি দেখা যাবে?
হুম হুম। এটা বাচ্চা থেকে মাত্র বড় হয়েছে, এটা হল্যান্ড লপ জাতের খরগোশ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো খুবই সুন্দর দেখতে, সাদা আর অ্যাশ কালারের মধ্যে।
এটা অত্যন্ত চঞ্চল।
ভাই, এটার দামটা কিরকম হবে?
এটাও একই দাম। অ্যাকচুয়ালি আমাদের এখানে যত খরগোশ দেখবেন সবগুলার দামই কম বেশি বিশ থেকে চব্বিশ হাজার টাকা জোড়া এর মধ্যে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ডেলিভারিটা হচ্ছে কিভাবে করছেন আপনারা?
এটা আমরা বাসে ডেলিভারি করি।
আচ্ছা ভাই, আমরা তো ও পাশে দেখতে পাচ্ছি যে আর অনেকগুলো খরগোশ আছে, তাহলে আমরা ওই পাশটা গিয়ে দেখি, চলুন।
জি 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 জি।
ভাই, আমি প্রতিটা হচ্ছে যে খাঁচার পাশ দিয়ে দেখছি যে পাইপের মতো, এটা আসলে কি? যে সবগুলাতেই দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে ওদের পানি খাওয়ার জন্য পানির লাইন করা আছে।
ও আচ্ছা আচ্ছা।
ওরা এখানে একটা নিপেল লাগানো আছে, ওরা এই নিপেলেই পানি খায়।
হুম হুম হুম। আচ্ছা, তো এই যে নিপল সিস্টেমটা যে করলেন, এক্ষেত্রে আপনার কিরকম খরচ পড়েছিল?
এই নিপেলগুলো চায়না থেকে আনানো হয়। এটা অ্যাকচুয়ালি যখন লট ধরে আনানো হয় তখন মোটামুটি তিরিশ চল্লিশ টাকার মধ্যে হয়ে যেত।
হুম হুম। ভাই, প্রতিটা খাঁচাই তো দেখতে পাচ্ছি যে একটা করে খরগোশ আছে, এটাতে কি নেই? এটাতে?
না, এটাতেও আছে।
ও আচ্ছা, ওই যে, তাই না? মানে এত বেশি কালো এই খরগোশটা, মানে দেখাই যাচ্ছে না।
এটা তো
চমৎকার একটা খরগোশ তো, মানে এই ধরনের খরগোশ তো আসলে দেখা যায় না।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখন একটা মানে লায়ন লভ, তাই না?
এটা একটা লায়ন লব জাতের খরগোশ। জি,
আচ্ছা আচ্ছা, কালো রঙের একটা খরগোশ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। এই যে কানগুলো দেখা যাচ্ছে। ভাই এটার দামটা কি ওরকমই?
একই দাম, একই দাম।
একই দাম না? আচ্ছা আচ্ছা, এগুলো তো প্রাপ্তবয়স্ক খরগোশ।
হ্যাঁ, এগুলো প্রাপ্তবয়স্ক, এটা প্যারেন্টস।
আচ্ছা আচ্ছা ভাই, তো একটু যদি আপনি আমাকে খরগোশগুলোর খাবার সম্বন্ধে বলতেন যে কি খাওয়াতে হয়।
আচ্ছা, আমরা সাধারণত খরগোশকে মানে সারাদিন, মানে সকাল থেকে শুরু করে রাত এগারোটা পর্যন্ত সারাদিন ঘাস চলে ওদের।
আচ্ছা।
আমরা সাধারণত নেপিয়ার ঘাস দেই, আর দানাদার খাবার হিসাবে আমরা গাভীর ফিড দেই।
হুম
এদের শারীরিক ওজনের উপরে বেস করে দেওয়া হয় আর কি।
হুম হুম হুম
মানে প্রতি কেজি ওজনের জন্য আমরা মোটামুটি সত্তর আশি গ্রাম পরিমাণ আমরা খাবার দিই ওদের ওদের ওজনের উপরে ভিত্তি করে।
আচ্ছা, মানে ওজন ভেদে। আচ্ছা আচ্ছা
আর সপ্তাহে দুই দিন হচ্ছে একদিন সবজি আর একদিন ফল, এরকম একটা শিডিউল করা আছে।
আচ্ছা, ফল বলতে কি গাজর দিচ্ছেন আপনারা?
না, গাজর ওই সপ্তাহে একদিন, ওই ফল দেখা যাচ্ছে যে হয়তো সবচেয়ে বেশি আসলে আপেলই দেওয়া পড়ে।
একদিন দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। ভাই এমনিতে আপনি যেটা আমাকে বলছিলেন যে মানে বিড়াল বা হচ্ছে পাখি পালতে গিয়ে আমরা অনেক সমস্যা, অসুখ বিসুখের কথা হয়, তো এইটার জন্য কোনো ভ্যাকসিন বা কিছু কি দিতে হয়?
না না না, এদের জন্য কোনো ভ্যাকসিন নেই। জাস্ট বছরে এক থেকে দুইবার কৃমিনাশক একটা কোর্স করাইলেই যথেষ্ট, এর চেয়ে বেশি কিছু করার প্রয়োজন নেই।
হুম। আচ্ছা আচ্ছা। দর্শক আমরা তো আপনাদেরকে একটা হচ্ছে কালো রঙের খরগোশ দেখালাম, সাদা ব্রাউনের পরে হচ্ছে একটা কালো রঙের খরগোশ আপনারা দেখে ফেললেন। ভাই এরপরে আমরা আরো কিছু খরগোশ দেখাই আমাদের দর্শকদের।
হ্যাঁ, আমি আপনাকে লায়ন হেড জাতের খরগোশ একটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা আমার পিছনেই আছে
ও ওয়াও, এটা তো চমৎকার খরগোশটা, মানে এগুলোর নামই কি হচ্ছে, মানে যাত্রাই হচ্ছে লায়ন হেড, তাই না?
লায়ন হেড। এদের
আচ্ছা আচ্ছা, এই যে কানগুলো একটু হচ্ছে গোলাপি গোলাপি, খুবই চমৎকার।
না, এটা হচ্ছে যে এদের কানগুলো একটু খাড়া থাকে এবং মাথার ঘাড়ে পশম বেশি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কানগোলা, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, খুবই চমৎকার কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এইটার বৈশিষ্ট্যটা কি এই খরগোশগুলো?
এদের বৈশিষ্ট্য হচ্ছে মাথা এবং ঘাড়ে পশম বেশি থাকবে, পেছনে পশম বেশি থাকবে, এটাই হচ্ছে এদের বৈশিষ্ট্য।
আচ্ছা এই যে না, আচ্ছা
আর কান দুটো হবে খাড়া খাড়া।
আচ্ছা, এটার দামটাও কি ওরকমই?
ঠিক এই জিনিসটাই এই খরগোশেরই যখন কান দুটো ঝুলানো হয়ে যাবে তখন ওটা হয়ে যাবে লায়ন লব, আর এটা হচ্ছে লায়ন হেড।
হুম হুম লায়ন, এটার দামও কি ভাই ওই যে আগের গুলার দামে?
একই তখন, জি একই, বিশ থেকে চব্বিশ হাজার টাকা জোড়া।
আচ্ছা, এটার অরিজিনটা কি নেদারল্যান্ড?
না না, এই লায়ন হেড হচ্ছে এটা অ্যাকচুয়ালি আমেরিকাও বলা চলে, আবার ইংল্যান্ডও বলা চলে।
অরিজিনটা? তা আপনি যদি আমাকে একটু আপনার বিক্রির বিষয়টা নিয়ে বলতেন যে আসলে আপনি কেমন ইয়ারলি হচ্ছে আপনি খরগোশ বিক্রি করতে পারছেন বা বিক্রি করে।
এটা আসলে আমাদের বছরে মোটামুটি দুই থেকে আড়াইশো খরগোশ বিক্রি হয়। প্রোডাকশন যদিও দ্বিগুণ তিনগুণ প্রোডাকশন হয়, কিন্তু অ্যাকচুয়ালি বিক্রি পর্যন্ত যাইতে যাইতে ওটা কিছুটা কমে যায়।
হুম হুম হুম
মানে এদের মর্টালিটি আছে যথেষ্ট, মোটামুটি twenty five to thirty percent পর্যন্ত মর্টালিটি থাকে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
আর একটা এটার একটা বড় কারণ হচ্ছে যে রাজশাহীর আবহাওয়াটা একটু গরম এবং অত্যন্ত গরম, আর এর খরগোশের বেশি তাপমাত্রা একেবারেই সহ্য হয় না।
গরম, হ্যাঁ খরগোশ তো বেশি তাপমাত্রায় সমস্যা হয়। আচ্ছা আচ্ছা,
খরগোশের জন্য একদম আদর্শ তাপমাত্রা হচ্ছে ছাব্বিশ থেকে তিরিশের মধ্যে।
তো এবছর তো অনেক বেশি তাপদাহ গেল, তখন আসলে আপনারা কি করেছেন?
এই যে আমাদের যে দুটা এক্সস্ট ফ্যান লাগানো আছে, সিলিং ফ্যানও লাগানো আছে কয়েকটা, আমরা ফ্যান চালাই, শেডের চালে পানির স্প্রে করা হয়, ঘরের ভিতরে স্প্রে করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রুমটাকে ঠান্ডা রাখার জন্য আসলে যা প্রয়োজন।
তারপরও আমাদের কিন্তু এই গরমে বেশ অনেকগুলো খরগোশ মারা গেছে।
আচ্ছা, তো এটার জন্য কি নতুন করে কোনো পরিকল্পনা করছেন যে গরম, কারণ প্রতি বছরই তো আমরা ধরে নিচ্ছি যে এরকম গরম হয়তো পড়বে, তো
এখন পরিকল্পনা নিয়েছি একটা, অ্যাকচুয়ালি আমরা ওই পাশে কিছু খড় মানে বন আর কি এনে রাখা হয়েছে, ওটা আবার চালের উপরে দিব আর কি।
জি। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা ভাই, আপনি যেহেতু আপনার এই চালের কথাটা বলছেন, তো এরকম একটা ঘর খরগোশ পালনের জন্য আসলে করতে কিরকম খরচ পড়ে?
এটা অ্যাকচুয়ালি খরগোশের জন্য আসলে আমরা যত বড় এটা তো রেডিমেড শেড পেয়েছিলাম, এটা মুরগির একটা ঘর ছিল, আমরা রেডিমেড পেয়েছিলাম।
আচ্ছা।
কিন্তু নর্মালি খরগোশের জন্য মানে কেউ যদি আমাদের মতো করে যদি করতে চায় যে না, মানে এই ঘরটা অ্যাকচুয়ালি মোটামুটি প্রায় নব্বইটা থেকে একশোটা খরগোশ করার জন্য উপযুক্ত একটা ঘর।
হুম। আচ্ছা, এই ঘর।
তবে নর্মালি কেউ যদি ছোটোখাটোভাবে যদি শুরু করতে চায় তো পঁচিশ তিরিশ হাজার টাকাতেই সুন্দরভাবে এক জোড়া খরগোশ দিয়ে সে বাসাতেই করতে পারে।
ভাই, আমরা তো অনেকগুলো হচ্ছে প্রাপ্তবয়স্ক খরগোশ দেখলাম, এখানে আমি দেখতে পাচ্ছি যে কিছু ছোট ছোট বাচ্চা আছে, তাই না?
জি জি হ্যাঁ, এইগুলা এগুলার বয়স যেমন দেখা যায় এক মাস, এগুলো এক মাস বয়স।
এগুলা কি একটু, ওয়াও, এটা তো খুবই চমৎকার দেখতে। আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে আরো এক মাস পর্যন্ত হচ্ছে মায়ের সাথে থাকবে।
এটা একটা হল্যান্ড লপ, হল্যান্ড লপ জাতের বাচ্চার বয়স। এই যে আমি এই জন্য বাচ্চাগুলোকে বের করি না আসলে, কারণ ওরা খুব অত্যন্ত চঞ্চল, নড়াচড়া করে, লাফ দিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলোকে খুব বেশি নড়াচড়া করে। ভাই এটা একটু দেখাবেন, এই যে এটা সাদা কালো, এটা তো খুবই সুন্দর দেখতে।
এক মাস বয়স এদের।
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। আচ্ছা, এই বাচ্চাগুলোর প্রাইস কিরকম পড়বে?
না না, বাচ্চা অ্যাকচুয়ালি আমরা তিন মাস বয়সের খরগোশেরই দাম বলছি এবং বলেছি আসলে মানে এদের বয়স যখন তিন মাস হবে তখন কাস্টমার ডেলিভারি পাবে।
আচ্ছা আচ্ছা। ও, এক মাস বয়স বা দুই মাসের গুলো আপনারা বিক্রি করছেন না, মানে তিন মাস হওয়ার পরে তারপরে বিক্রি করছেন।
না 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 না, আমরা করি না তিন মাস হওয়ার পর। মানে বাচ্চারা দুধ ছাড়বে, আলাদা হবে, আমরা অবজারভেশন করব, আলাদা এক মাস দেখবো তাদেরকে, তাদের খাবার দাবার অভ্যাস, তাদের মানে সব কিছু ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হুম হুম হুম। কারণ এক মাস বয়সে তো আসলে অনেক বেশি নাজুক থাকে, তাই না?
এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং
ভাই এইটা কি কালার? আমরা এই যে এই খরগোশটা যেটা দেখতে পাচ্ছি, এই যে এটা, এটা।
এটা হচ্ছে, এটা মিনিলপ জাতের একটা খরগোশ।
আচ্ছা,
এটা হচ্ছে যে মানে এটা, এটা এটাকে বলে চেস্টনাট, মানে
এটা বের করা যাবে? এটা তো খুবই নড়াচড়া করছে দেখা যাচ্ছে। এটা কি বলে?
এটাকে মানে চেস্টনাট কালার বলে।
চেস্টনাট কালারটার নাম। আচ্ছা আচ্ছা, এটা মিনি লব।
হুম, এটা মিনিলপ জাতের খরগোশ,
আচ্ছা, খুবই চমৎকার। এটার অরিজিনটা কোথায়?
এটাও নেদারল্যান্ড।
নেদারল্যান্ডেরই। তো এটার দাম ওই যে বিশ থেকে চব্বিশ হাজার জোড়া।
হ্যাঁ হুম,
আপনি যেটা বলছেন তিন মাস বয়সের গুলোর দাম আমাকে বলছেন, তাহলে প্রাপ্তবয়স্কগুলোর দাম?
ওগুলা আসলে আমরা বিক্রি করি না, না না আমরা বিক্রি করি না, না।
ও আচ্ছা, প্রাপ্তবয়স্কগুলো আপনারা বিক্রি করছেন না। কিন্তু কেউ যদি খামার করার উদ্দেশ্যে নেয় অনেক বেশি নেয়, সেটা কিরকম দাম?
তাদের জন্য ডিসকাউন্টও আছে, সেটা মোটামুটি আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আমরা ওটা ডিসকাউন্ট করে দিই।
কারণ আমাদের এই ভিডিওটা দেখে। আচ্ছা আচ্ছা, তার মানে দর্শক আপনারা বুঝতে পারছেন যে আপনারা যদি খামার করার উদ্দেশ্যে এখান থেকে হচ্ছে খরগোশ নিতে চান, সেক্ষেত্রে কিন্তু ভাই আমাদেরকে যে দামটা বলছে এটার থেকে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পরিমাণ লেস হবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এখানে এগুলো তো হচ্ছে,
এটা হচ্ছে নেদারল্যান্ড ডোয়ার্ফ জাতের খরগোশ।
আচ্ছা আচ্ছা, এটাও হচ্ছে ছোট দুটা বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, এদের বয়স হয় এক মাস।
এগুলোর বয়স কিরকম? এক মাস। আচ্ছা আচ্ছা
আসলে আমরা এখন বেশিরভাগ জায়গাতেই বাচ্চা নাই আসলে, কয়েকটাই আছে।
আচ্ছা
কারণ হচ্ছে আমরা গরম গরমের সময় এদেরকে আসলে মানে বাচ্চা না আমরা নেওয়া হয় না আর কি, এদেরকে বিশ্রাম দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, মানে শীতকালটার দিকে হচ্ছে <laughs> ওখানে কি যে দানাদার খাবার রাখা, তাই না?
এগুলা মানে অ্যাকচুয়ালি মানে অ্যাক্সিডেন্টালি বাচ্চা হওয়া আর কি এগুলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার এটা
এরা এরা গরমের সময়তে খায়ও কম, খাওয়া কমে যায়। নেদারল্যান্ড ডোয়ার্ফ
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। এগুলা কি হচ্ছে এই যে দুইটা বাচ্চাই দিয়েছিল নাকি আরো বেশি ছিল?
না, দুটাই দিয়েছিল। এই গরমের সময় এদের প্রচুর স্ট্রেস যায়, এই জন্য আমরা প্রোডাকশন কম রাখি, কম করি, স্টক রাখি।
দুইটাই দিয়েছিল। আচ্ছা আচ্ছা, এমনিতে সচরাচর কয়টা করে বাচ্চা দেয় একসাথে?
সাধারণত চারটা থেকে ছয়টা খুব কমন একটা সংখ্যা।
আচ্ছা, সবগুলা তো বেঁচে থাকে না।
না, এটা সেল হওয়া পর্যন্ত মোটামুটি ফিফটি পার্সেন্টেরও নিচে নেমে যায় অনেক সময়। আবার কখনো শীতের সময়তে এটা আবার ভালো থাকে, শীতের সময়তে কোনো সমস্যা হয় না।
ও আচ্ছা, খরগোশটাকে রেখে এদিকে চলে আসি।
অনেক সময় দেখা যায় যে আবার দেখা যায় যে বাচ্চা দেখা যাচ্ছে যে এক মাস দেড় মাস বয়স হয়ে গেছে, এই সময়তে বা নতুন করে নতুন করে খাওয়া শিখছে, ওই সময়তে কম্পিটিশনে টিকতে পারছে না বাচ্চার খাবার খাওয়ার সময়, তখন মারা যায়।
জি। হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই, আপনি যে এরকম একটা ভিন্ন ধর্মী একটা উদ্যোগ নিলেন, এত চমৎকার সব খরগোশ হচ্ছে আপনার খামারে, তো মানে আপনি কি মোটামুটি লাভবান? আপনার কি মনে হচ্ছে খামার করে?
জি, আমরা লাভবান।
তো এক্ষেত্রে কি যে প্রাণী সম্পদ অধিদপ্তর যে আছে তাদের কি কোনো সাহায্য বা পরামর্শ পেয়ে পাচ্ছেন আপনি?
এটা শুরুর দিকে পেয়েছি বা মাঝে মধ্যে পাই, মানে অ্যাকচুয়ালি পাই বলতে গেলে দেখা যাচ্ছে বিভিন্ন মেলাতে বা ইয়েতে আমাদের অংশগ্রহণ করতে হবে বা মানুষকে প্রচারণার মানে চালাইতে হবে আর কি, মানুষকে জানাইতে হবে, এই সবগুলা বিষয় নিয়ে পাই।
হুম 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 হুম।
মাঝে মধ্যে ওনারা আসেন, এসে দেখা যায় যে ওনাদের পরিচিত বা ওনাদের যে ডাক্তারগুলো আছে ওনারাও মাঝে মধ্যে আসেন, ভিজিটে আসেন, এসে দেখে টেখে যান আর কি।
জি। আচ্ছা
তবে একটা জিনিস হচ্ছে যে খরগোশ আমদানির ক্ষেত্রেও আমরা রাজশাহী জেলা প্রাণী সম্পদ থেকে একটা মানে সুপারিশপত্র পেয়েছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি শেষ পর্যন্ত আমরা মানে এনওসিটা পাই নাই। মানে এনওসি ছাড়া তো আর খরগোশ আর নতুন করে আমদানি করা সম্ভব না।
আচ্ছা, আমদানি করতে পারছেন না, মানে আপনারা নতুন জাতের আসলে আনতে চেয়েছিলেন।
তো হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো হচ্ছে স্পেসিফিকলি আমাকে বলতেন যে হ্যাঁ আপনি বাৎসরিক বা হচ্ছে এই কিছুদিনে হচ্ছে এরকম একটা ইনকাম হয়েছে।
আচ্ছা, আমাদের এমনি বছরে মোটামুটি দুই থেকে আড়াইশো পিস খরগোশ সেল হয়ে যায়।
হুম।
পনেরো থেকে বিশ লাখের মাঝামাঝি একটা অ্যামাউন্ট থাকে, ফিফটি পার্সেন্টের আশপাশে খরচ আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকের পর্বটা দেখে অনেক নতুন খামারি ভাই বোন হয়তো আপনাকে দেখে অনুপ্রাণিত হবে, তারা হয়তো ভবিষ্যতে খরগোশের খামার নিয়ে কাজ করার চেষ্টা করবে।
জি,
সেক্ষেত্রে তাদের জন্য আপনার কি পরামর্শ?
তাদের জন্য পরামর্শ হচ্ছে কেউ যদি নতুন শুরু করতে চায় তো অবশ্যই জাত যেটা সিলেক্ট করবে সেটা যেমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, বাজেট অন্ততপক্ষে মানে মোটামুটি তিরিশ হাজার টাকা হলেই সে শুরু করতে পারবে, এতে কোনো সমস্যা নাই।
হুম হুম। আচ্ছা ভাই, আজকে তো আপনার খামারটা দেখলাম এবং অনেক সুন্দর সুন্দর কিছু খরগোশ দেখলাম এবং খরগোশ পালনের অনেক কিছু জানলাম। তো এখন ভাই বিদায় নিয়ে নিচ্ছি।
জি।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন কৃষি অ্যাট দীপ্ত ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
তিন লক্ষ টাকা মূলধন দিয়ে খরগোশের খামার করে সেখান থেকে তিন চার বছর পরে প্রতি মাসে এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করছে। শুনছিলাম এক খামারি ভাইয়ের গল্প। এই ধরনের ভিন্ন ধরনের খামার করে আপনারাও কিন্তু বেশ লাভবান হতে পারেন। আজকে এই চমৎকার খরগোশের খামারটি ঘুরে আমার বেশ ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও অনেক ভালো লেগেছে। বিদায় নিয়ে নিচ্ছি Deepto Krishi অনুষ্ঠান থেকে, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. দেখা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত দীপ্ত টিভির সাথেই থাকবেন।